আলহামদুলিল্লাহ, আমরা শ্রীলঙ্কাতে 5টা ম্যাচ খেলতে পেরেছি। আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটাররা খুব ভালো একটা শেপে আছে, বোলাররাও ভালো একটা শেপে আছে। আশা করছি যেন আমরা মেইন ম্যাচে কাজে লাগাতে পারবো এটা।
ওয়ার্ল্ড কাপে আসলে ভালো করার ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
অবশ্য আমরা প্রত্যাশা করতেছি যে আমরা চেষ্টা করবো যে ম্যাচ জেতার জন্য, আমরা জেতার জন্যই যাব। সো এটা আমাদের ফোকাস।
এশিয়া কাপে আসলে খুব একটা ভালো যায়নি, কি পরিবর্তন চান প্র্যাকটিসে, আসলে কি করতেছেন?
পরিবর্তন আমাদের এটা নিয়ে কথা হয়েছে, আমাদের ম্যানেজমেন্ট থেকে আমাদের কথা হয়েছে, আমাদের প্লেয়ার আমরা কথা বলেছি, আমাদের কোন কোন জায়গায় আসলে আমাদের আরও ডেভেলপ করা দরকার, আমরা এটা নিয়ে কাজ করছি। আশা করছি যে আমরা এখানে দুইটা আমাদের আন্ডারলাইটে প্র্যাকটিস আছে, আমাদের এই প্র্যাকটিসটা কাজে লাগানোর চেষ্টা করবো যে আমরা এটা মেইন ম্যাচে কাজে লাগাতে পারি।
Arvind,
world কাপটা বাংলাদেশে হবার কথা ছিল, আর এখন যে জায়গায় হচ্ছে ইউএইতে, সেখানে আমরা খুব বেশি আসলে মানে খেলার মানে এক্সপিরিয়েন্স না। তো হুট করে আপনার মানে একবার হোম কন্ডিশন থেকে টুর্নামেন্টটা একটা পুরো হস্টাইল এনভায়রনমেন্টে চলে যাওয়া, আসলে প্রিপারেশন ওয়াইজ আপনি কিভাবে দেখতেছেন?
আসলে এটা তো আমাদের কন্ট্রোলে ছিল না। আমরা তো আশা করেছিলাম যে আমাদের দেশেই ওয়ার্ল্ড কাপটা হয়, এটা সবাই সব প্লেয়াররাই চায়, আপনারা অবশ্যই চান যেটা আমাদের দেশেই হোক। এখন যেটা আমাদের কন্ট্রোলে নেই, এটা চলে গেছে। সো আমরা চেষ্টা করবো। এর আগে আমরা আবুধাবিতে ম্যাচ খেলেছি, আমি যতটুকু জানি যে ওইখানকার উইকেট সিমিলারই হয়। সো আমরা আমাদের যেটা সর্বোচ্চ আছে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের replacement guarantee.
any question please? Okay, হ্যাঁ, last question.
আসলে এশিয়া কাপে দেখেছি বোলাররা যেভাবে পারফর্ম করেছে, ব্যাটারদের ব্যর্থতায় কিন্তু আমাদের ম্যাচ হারতে হয়েছে। আপনার মনে হয় কিনা ব্যাটারদের আর একটু দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত?
না, আমি বলবো যে আমাদের যে লাস্ট শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, এই টিমের সাথে আমাদের ব্যাটাররা কিন্তু খুব ভালো একটা ফ্লোতে আছে, তারা কিন্তু রান করেছে বিধায় কিন্তু আমরা ভালো একটা টার্গেটে আমরা বোলিং করতে পেরেছি, আমরা বলাররা ভালো ডিপেন্ডে ইয়ে করতে পেরেছি। তো আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের পরে যে আমাদের শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, আমাদের জন্য এটা খুব আমাদের বিশ্বকাপে কাজে লাগবে।
বিশ্বকাপে বোলার নাহিদার প্রত্যাশাটা কি?
আমার কাছে সবসময় আমি চেষ্টা করি যে আমার কাছে দল যেটা ডিমান্ড করবে, দল যেটা আমার সবসময় চেষ্টা থাকে যেন আমার দল যেটা আমার কাছে আশা করবে আমি সেটা দেওয়ার চেষ্টা করবো।